আল্লাহর কাছে সাহায্য কামনা করার সবচেয়ে বড় মাধ্যম হলো সালাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের ও দূরের দেশ ও প্রবাসের সকল দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সারা পৃথিবীতে এখন কঠিন থেকে কঠিনতম একটি সময় অতিবাহিত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বিশ্বকে অঘোষিত একটি লকডাউনে পরিণত করে দিয়েছেন একটি মাধ্যম, অর্থাৎ করোনা ভাইরাস। আর এই করোনা ভাইরাসের যে লকডাউন চলছে সারা পৃথিবীতে, এর মধ্যে আমরা একটি জিনিস খুবই উদ্বেগের সাথে পরিলক্ষিত হচ্ছে বা পরিলক্ষিত করছি আমরা, যে বিষয়টি, যে যেখান থেকে করোনা ভাইরাসের উৎপত্তি, অর্থাৎ চীন, Britain, America, France, Germany, Spain সহ বেশ কিছু রাষ্ট্রের একটা সমীক্ষা প্রিন্টিং ও ইলেকট্রিক মিডিয়াতে উঠে আসছে। সারা পৃথিবীতে বিশেষ করে এই অমুসলিম রাষ্ট্র, এমনকি মুসলিম রাষ্ট্রের বিবাহ বিচ্ছেদের ঘটনা বেড়ে চলেছে। CNN ও আল জাজিরা তারা একটা সমীক্ষা তুলে ধরেছে যে বিশেষ করে যে রাষ্ট্রগুলোর নাম বললাম, এই রাষ্ট্রগুলোয় বিবাহ বিচ্ছেদের পার্সেন্টেজ 35 থেকে 40 আপ ঘটে যাচ্ছে। এমনকি বেশ কিছু মুসলিম রাষ্ট্রেও এর সংখ্যা গাণিতিক হারে বাড়তে চলেছে। এখন কেন এই সমস্যাটা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদেরকে কয়েকটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে সুপরামর্শ দেব ইনশাআল্লাহ। যদি আমরা সেগুলো মেনে চলি ইনশাআল্লাহ আমাদের পারিবারিক কলহ, বিভেদ, বিচ্ছেদ বা সর্বোপরি স্বামী স্ত্রীর সম্পর্কের ছেদ, এই পর্যন্ত সম্পর্ক বা কোনো কাজ গড়িয়ে যাবে না ইনশাআল্লাহ। সারা পৃথিবীতেই বিশেষ করে বিধর্মীরা তারা চেয়েছিল মুসলিমদের পারিবারিক প্রথাকে ভেঙে দিতে। যেমন তারা অনেক আগে তাদের এই একটি নিয়মনীতি তথা ইসলামিক নিয়মনীতি পারিবারিক প্রথাকে তারা ধ্বংস করে দিয়েছে তাদের দেশে, যার ফলপ্রসূ হিসাবে তাদের বাবার পরিচয় তারা আগে দিতে পারে না, তাদের মায়ের পরিচয় তারা বড় হয়ে ওঠে, কারণ তাদের মা জানে না কতগুলা পুরুষের সাথে তারা উঠা বসা করেছে, তাদের দৈহিক চাহিদা পূরণ করেছে। তো তাদের দেশে এটা হোক বা না হোক, ওইটা নিয়ে আমাদের যতটা না চিন্তিত করে তার থেকে বেশি চিন্তিত করে যখন আমরা কোনো মুসলিম দেশের সমীক্ষায় এই জিনিসগুলো উঠে আসছে, আমরা তখন এই জিনিসগুলো নিয়ে উদ্বিগ্ন হই। তো এর থেকে আমাদের পরিত্রাণের উপায়টা কি? এই সমস্যা যদি আমাদের কোনো পরিবারে হয়েই ওঠে তাহলে আমরা এর থেকে বাঁচব কি করে, বা যারা এখনও হয় নাই, যাদের এমন পরিবেশ পরিস্থিতি তৈরি হয় নাই, তারা এর থেকে আমরা সতর্কতা অবলম্বন করলে ইনশাআল্লাহ আমাদের কাজে আসবে, আমাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। এক নম্বরে আমরা যে কথাটি বলবো যে আমরা মুসলিম, একজন স্বামী হিসাবে স্ত্রীর সাথে তাকে কিছু সময় ব্যয় করতে হয়, একজন সন্তান হিসাবে বাবা মায়ের সাথে কিছু সময় ব্যয় করতে হয়। তো অ্যাট ফার্স্ট আমরা সন্তান হিসাবে বাবা মায়ের সাথে হয়তো বিভিন্ন কর্মের কারণে সময় সেভাবে দিতে পারি না, বা বাবা মাও সন্তানের সাথে সেই পর্যাপ্ত সময় দিতে পারে না, যার বিভিন্ন ভিডিও ফুটেজ আমরা বাংলাদেশেই দেখতে পেয়েছি যে বাবা এবং মা উভয়ই তারা গার্মেন্টস বা বিভিন্ন জায়গায় কাজ করে, বাড়িতে সন্তান আছে, কাজের বুয়া রেখে গিয়েছে, সন্তানকে কাজের বুয়া পাশবিক নির্যাতন করছে। তারা সিসি ক্যামেরার ফুটেজে পরে জিনিসটি উপলব্ধি করতে পেরেছে, ধরতে পেরেছে। তো এক নম্বরে বলবো, পিতামাতা সন্তানের সাথে সময় এখন দেওয়ার সময় এসেছে। সন্তানের সাথে বাবা মা বেশি একটু সময় দিবে, সন্তান যদি বড় হয় সন্তানেরা বাবা মার সাথে একটু সময় বেশি দিবে, তাদের সাথে দিনে আলোচনা করবে, দিনে বিভিন্ন মাসলা মাসাইল, বিভিন্ন বিধিবিধানের বিষয় তারা আলাপ আলোচনা করবে, কথাবার্তা বলবে, একে অপরের মধ্যে গুড রিলেশনটা মজবুত করার চেষ্টা করবে। দুই নম্বরে বাবা মা হিসেবে সন্তানের সাথে একজন মানুষ ইসলামের যে সকল মৌলিক বিষয়গুলো জানা প্রয়োজন, সেই বিষয়গুলা শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে বা শিক্ষামূলক উভয়েই সন্তান সন্তানাদিদের সাথে আলোচনা করা যেতে পারে। সেটা কেমন? আকীদা, বিশ্বাস আল্লাহর উপরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেমন হওয়া উচিত, আমাদের ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে কিভাবে মানা উচিত, তাওহীদ, এই সমস্ত বিষয়গুলা সন্তান সন্তানাদির সাথে, সন্তান সন্তানাদি হিসাবে বাবা মার সাথে এই বিষয়গুলা ডিটেলস এখন আমাদের সময় এসেছে আলোচনা করার, শিক্ষা প্রদান করার, শিক্ষা গ্রহণ করার, ইনশাআল্লাহ আমাদের কাজে লাগবে। তিন নম্বর আমরা যে কাজটি করতে পারি, বাড়ির সকলকে নিয়ে একই সাথে বসে আমরা সলাতের তালিম দিতে পারি। কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত আদায় করেছিলেন, কিভাবে তিনি রুকু করেছেন, এক কথায় A to Z একটি সলাত পূর্ণাঙ্গ প্র্যাকটিক্যালি আমরা পরিবারের সকলকে নিয়ে কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক শিক্ষা দিতে পারি ইনশাআল্লাহ।
সলাতওয়ালা পরিবারে কখনোই এই অশান্তি, বিবাহ বিচ্ছেদ এগুলো কখনোই ঘটবে না ইনশাআল্লাহ, যদি সলাতের তালিম আমরা আমাদের পরিবারে প্রতিষ্ঠিত করতে পারি। 4 নম্বরে যে কথা বলবো, এখন আমরা বিপদের মধ্যে আছি, ঠিক বাইরে যেতে পারছি না, কর্মে যেতে পারছি না, পর্যাপ্ত পরিমাণ আয় উপার্জন করে বাড়িতে নিয়ে আসতে পারছি না, এ কথাই সত্য। তবে আমাদের এই অভাব অনটনের সময় কিভাবে ধৈর্য ধারণ করতে হবে, আমরা আমাদের বিভিন্ন রাসূলের সাহাবীদের জীবনী নিয়ে আলোচনা করতে পারি। যদি আমরা তাদের অথেন্টিক লাইফ স্টাইলগুলা পরিবারের সদস্য সদস্যদের সাথে শেয়ার করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের মধ্যে ইমানের চেতনা জাগ্রত হবে। আমরা এই পারিবারিক কলহ, বিবাহ বিচ্ছেদ, অশান্তির থেকে বাইর হতে পারবো ইনশাআল্লাহ। পঞ্চম নম্বর, আমরা যে কাজটি করব, একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের সাথে যখন আমরা থাকবো, অর্থাৎ পরিবারের বাবা মা বা স্ত্রীর সাথে আমরা যখন থাকছি, জীবন অতিবাহিত করছি, একজন আরেকজনের সাথে কথাবার্তার মাধ্যমে, আচার আচরণের মাধ্যমে ভুল হতে পারে। আমরা ক্ষমা করার দৃষ্টান্ত স্থাপন করব পরিবারে, নিজের জীবন থেকে। আমরা একে অপরকে যদি ক্ষমা করে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই সমস্যাগুলো পরিবারে হবে না। 6 নম্বর, পরিবারের যে সকল সদস্যগুলো আছে তাদেরকে জাহান্নামের ভয় দেখাতে হবে, জান্নাতের আশা আকাঙ্ক্ষা জাগ্রত করানোর সকল কোরআন এবং হাদিসের কথাগুলো তাদের কাছে যথাসম্ভব আলোচিত করে তুলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের আহাল পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। সুতরাং আমরা 6 নম্বরে এই কাজটি করতে পারি, পরিবারের সকলকে নিয়ে আমরা জান্নাতের আশা আকাঙ্ক্ষা বাঞ্ছিত কথাগুলো আলোচনা করব এবং জাহান্নাম থেকে সতর্কতার জন্য যে সকল হাদিস এবং কোরআনের আয়াত আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। 7 নম্বরে আমরা যে কাজগুলো করব, স্বামী স্ত্রী হিসাবে একে অপরের যে দোষ ত্রুটিগুলো আমাদের কাছে ধরা পড়বে, আমরা একে অপরের দোষ ত্রুটিগুলো নিয়ে আলোচনা করব না, একজন আরেকজনের দোষ ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। আর ক্ষমার প্রতিদানটা কি আমরা সেগুলো একে অপরের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের বিবাহ বিচ্ছেদ বা আমাদের পরিবারে কোনো বিরহ দেখা দিবে না ইনশাআল্লাহ। 8 নম্বরে আমরা যে কাজটি করব, তা আমরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজ থেকে নিষেধ করব। তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের সকল সমস্যাগুলোর সমাধান করতে পারব। সর্বোপরি আমরা পরিবারের সকলকে নিয়ে বেশি বেশি তাওবা ইস্তেগফার করব। অর্থাৎ 9 নম্বরে আমরা যে কাজটি করব, তাওবা ইস্তেগফার করব। আর তাওবা ইস্তেগফার করার, আল্লাহর কাছে সাহায্য কামনা করার সবচেয়ে বড় মাধ্যম হলো সালাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদার গণেরা, যখন তোমাদের উপরে কোনো বিপদ আপদ এসে যায় তখন তোমরা আমার কাছে সালাত ও ধৈর্যের মাধ্যমে সাহায্য কামনা করো, আমি তোমাদের সাথেই আছি, অর্থাৎ আমি ধৈর্যশীলদের সাথেই আছি। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আমরা তাওবা ইস্তেগফার করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য কামনা করব এবং ধৈর্য ধারণ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাথে থাকবেন, অর্থাৎ তার রহমত থাকবেন আমাদের সাথে। আল্লাহর রহমত, বরকত, মাগফিরাত আমাদের সাথে থাকলে ইনশাআল্লাহ আমাদের কোনো সমস্যা হবে না, আমাদের পরিবারে কোনো বিরহ দেখা দিবে না, স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিরহ দেখা দিবে না, বরঞ্চ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটা আরও গভীর থেকে গভীরতম হবে ইনশাআল্লাহ। আল্লাহুল মুস্তাআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।